Welcome back to my channel. আজ আমার মেয়ের জন্মদিন, তাই সকালে যে ঘুম থেকে তুলছি ওকে ডেকে, ওঠো ওঠো শোনা, উঠতে হবে, ঘুম ভেঙে গেছে। হ্যাপি বার্থডে বলা হলো, ওকে উইশ করলাম সকালবেলায় নর্মালি, যেহেতু ওর জন্মদিন, যে ওকে ডেকে তুলেছি। তো এবার আমরা বিকালে যাবো কেনাকাটা করতে, এর জন্য বেরিয়ে পড়লাম রেডি হয়ে, আমি মেয়ে আমরা টোটো করেই যাচ্ছিলাম। আর এই যে মা, এই যে আমরা তিনজনে চলে গেছি, আমি মেয়ে মা। এ দেখো আমাদের রাস্তার পাশের ভিউটা এত সুন্দর লাগে না, তো বলার মতন না। এবার আমরা কেনাকাটা করতে নর্মালি সিজায় ঢুকলাম জামা কাপড় কিনতে। সত্যি সিজার কালেকশানটা খুব ভালো। আমার মেয়ে জামা কাপড় দেখছিলো, এই যে দাঁড়িয়ে রয়েছে। এবার চলে এসে বাড়ি এসে এই যে টেবিল সাজানো হয়ে গেছে। দেখো কত কিছু রান্না করেছি, 5 রকমের ভাজা, পায়েস, মিষ্টি, মাংস, চিকেন করেছিলাম, মাছের পোস্ত আর চাটনি, পাঁপড়, ডাল করেছিলাম।
আমি দেখিয়ে দিচ্ছিলাম।
এই যে ক্যাডবেরি, এই যে মিওমোড় থেকে কেক নিয়ে এসেছি, আর এই যে ফাস্টফুড দিয়ে সাজানো। এই যে আমার বাবা, এই যে আমার মেয়ে প্রণাম করছে, সবাইকে বললাম প্রণাম করো যেহেতু জন্মদিন। দেখো আজকে সবাইকে প্রণাম করছে। এই যে ওর জন্মদিনের ড্রেসটা তখন দেখানো হয়নি তোমাদেরকে। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, দেখো সবাইকে প্রণাম করছে আমার মেয়ে, সবার কাছ থেকে আশীর্বাদ নিল, নিয়ে এবার কেক কাটবে এর জন্য বসে আছে। ওর পিসি কখন আসবে, বড় পিসি, বড় পিসির অপেক্ষায় আছে। এবার বড় পিসি আসলেই কেকটা কাটা হবে। দেখো একটা হজমোলা দেওয়া হয়েছে ওকে, সেটা দেখাচ্ছে, এটা নিয়ে এসছি। বলছে ঠাম্মা এটা খাই খাই, খাওয়ার জন্য খুব বায়না করছিলো। দেখো সবাই আমরা বসে আছি টেবিল সাজিয়ে, ওর পিসি আসলেই কেক কাটা হবে। দেখো সেলিব্রেশন ক্যাডবেরি, আর ভালো করে দেখে নাও কী কী আয়োজন করেছিল আমার জন্মদিনে। বেশি কিছু না, সামান্য কিছু। আচ্ছা এইবার হ্যাঁ, এই যে বড় পিসি চলে এসছে, এই যে কেক কাটাও হয়ে গেছে। দেখো এবার কেকটা কাটবে বলে রেডি হচ্ছে, এখনও কেকটা কাটা হয়নি, সবাই একটু ছবি তুলছে। হ্যাঁ এবার কেকটা কাটবে বলে রেডি হচ্ছে। ব্যাস দেখো এক প্যাকেট বেলুন এনেছিলাম, বেলুনগুলো মানে একদম নষ্ট করে দুটো বেলুনই আছে যেহেতু, আর বেলুন নেই, সব বেলুন নষ্ট হয়ে গেছে, দুটো বেলুনই আছে। দেখো রেখে দিচ্ছে পিসি। দেখো পিসি আবার আসার সময় দই মিষ্টি নিয়ে এসছে, যেহেতু পিসি এটা ভিআইপি গিফট করেছে, সেটা যদিও আমি দেখাইনি ভিডিওতে, ওটা ভিআইপিটা তোলা গেছে।
লাল ভিআইপি, red VIP, red VIP.
মোমটা জ্বালানো হলো, এবার হ্যাপি বার্থডে হবে। ব্যাস এই সবাই উইশ করছে।
মা বলো কত মোম?
এবার দেখো এই যে কেক কাটছে এবারে।
Happy birthday to you.
যেহেতু আমি মিউট করে দেওয়া আছে, তার জন্য আওয়াজটা ভালো বোঝা যাচ্ছে না, আমার আওয়াজটাই শোনা যাবে। যে সবাইকে পিসি, এই যে বড় পিসি আশীর্বাদ করছে। দেখো কেক কাটছে বড় পিসি আর মেয়ে দুজনে মিলেই কাটছে। হ্যাঁ, এবার কেকটা কেটে সবাইকে খাইয়ে দেবে। দেখো হ্যাঁ, মেয়ে সবাইকে খাইয়ে দিচ্ছে কেক, এই যে দাদাইকে খাইয়ে দিচ্ছে। এটা হচ্ছে বড় পিসির ছেলে, ওর বড়দাদা। হ্যাঁ, দিদাকে খাইয়ে দিল, এবার ঠাম্মাকে খাওয়াবে। হ্যাঁ, এবার ওর
ঠাম্মা তো উঁচু খেতেই হচ্ছে।
পিসনকে খাওয়াচ্ছে। হ্যাঁ, এই যে এবার ওর মাকে খাইয়ে দিল, মানে আমাকে, যেহেতু আমাকে দেখা যাচ্ছে না ভিডিওতে, ক্যামেরাটা তো আমিই করছিলাম, এই জন্য আমাকে দেখতে পাবে না। এই যে বড় পিসি আবার কেক খাইয়ে দিচ্ছে একটা। হ্যাঁ, সবাইকে কেক খাওয়া খাই হচ্ছে, বেশ সুন্দর দেখতে থাকো।
ভালো থেকো, শুভ থেকো।
এবার ওটা, হ্যাঁ, এবার ওটা বাজানোর জন্য, ওটা পার্টি কী বলে ওটাকে, পার্টি পপার, ওটা ফাটানোর জন্য।
পার্টি পপার।
মেয়ে বলছে দাদা এটা খুলে নে, নয়তো ফাটবে না, যে ফাটিয়ে দিয়েছে। দেখো একটা আওয়াজ হচ্ছে যে পায়েস খাইয়ে দেওয়া হচ্ছে ওকে।
আমি স্প্রেটা দাদাই গায়ে মেরেছি।
পায়েসও করেছিলাম, হ্যাঁ পায়েস করেছিলাম, যদি আমি বলতে ভুলে গেছি। আসলে প্রথম প্রথম তো আমি অতটা ঠিক কনফিউশন হয়ে যায়, কী বলবো কী বলবো না। দেখো আমার মেয়ে মুখে কেক মাখিয়েছে এবার। সবাই এই দেখো এবার আমি আমার মেয়েকে পায়েসটা খাইয়ে দিলাম।
কাকে খাওয়াচ্ছ?
একটা পিসন ছিল, পিসনকে খাইয়ে দিলাম ব্যাস। দেখো ওর পিসি দীঘাতে গেছিলো, পিসি একটা ব্যাগ নিয়ে এসছে খুব সুন্দর। মেয়ে আবার স্প্রে নিয়ে ব্যস্ত।
এই হেয়ার ব্যান্ডটা তো দেখাতেই পারলাম না।
সবাই কত খুশি ছিল। যেহেতু ফোন করেছে আমার মেয়ের ছোটো পিসি, ছোটো পিসির ছেলে, তাই ভিডিও কলে দেখছে। ওরা আসতে পারেনি তো, এর জন্য ওরা ভিডিও কলেই দেখছে। ব্যাস আজকে তাহলে এরকমই থাক, এই অবধিই থাক, এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। এই দেখো আমার মেয়ে আবার স্প্রেটা দাদাইকে দিয়ে দিচ্ছে, খুব দুষ্টু হয়েছে।
আর
ব্যাস তাহলে শুভরাত্রি, সবাই ভালো থেকো। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু like করবে, একটু comment করবে, একটু শেয়ার করবে, তাহলে ভালো লাগবে।
good night,
প্রথম প্রথম তো একটু সবাই হেল্প করলে খুবই ভালো লাগবে যেহেতু।
good night, tata.
Tata, good night, আবার দেখা হবে। টাটা।
Next ব্লকে,
এই যে এটা হচ্ছে আমার ছোটো ননদের ছেলে, ওরই বয়সী, আমার মেয়ের থেকে 2.5 মাসের বড়।
নেক্সট ব্লগকে দেখা হবে।
নেক্সট
টাটা। নেক্সট ব্লগকে আবার যখন পরে দেখা হবে তখন টাটা।
আবার নতুন কিছু ব্লগ নিয়ে বাড়ির আনন্দ আবার তুলে ধরবো।
ভালো লাগলো, টাটা। দেখো আমাদের ছেলেটা লাস্টে কাউকে খুঁজে পাইনি, আমার গায়ে স্প্রে দিয়ে দিয়েছে। কি আর দুষ্টু সব।
তোমার গায়ে দিতে পারিনি।
তাহলে আবার দেখতে থাকো, নেক্সট ব্লগে দেখা হবে। ব্যাস কেকটা আবার সবাইকে একবার দেখিয়ে দিই।
Tata tata
এই দেখো, এইটা ছিল মেয়ের হ্যাপি বার্থডের কেক। হ্যাঁ, এইসব খাবার ছিল, ও খেতে ভালোবাসে, পছন্দ করে।
tata, good night.
চিপস ছিল, ক্যাডবেরি ছিল, পার্ক ছিল, ডেয়ারি মিল্ক ছিল। এটাই সবাইকে দেখাতে ভুলে গেছিলাম প্রথমে, এবার যেহেতু মেয়ে খেতে বসবে তাই। আচ্ছা,
পাঁচ রকমের বাজার থেকে একটা আমি চুরি করে নিয়েছি।
টাটা, গুড নাইট। ব্যাস I love you বলে বেলুনটা দিয়ে মেয়েটা আমার দুষ্টু।